কুরবানির আর 2 মাস আছে, হ্যাঁ, গরুর 2 মাসের মধ্যে কিভাবে মোটা তাজা করা যায় এটা শুনবো এই ডাক্তার সাহেবের কাছে, মাত্র 2 মাস সময়ের মধ্যে কিভাবে করা যায়।
দর্শক, উনি কিন্তু ডাক্তার সাহেব ও ভেটেরিনারি ডাক্তার, আপনারা কিন্তু ফ্রিতে ওনার এই পরামর্শগুলো শুনতেছেন। তো আবার আপনাদের ধন্যবাদ। তা আমরা এখন কুরবানির সামনে 2 মাস আছে কুরবানি, তো কুরবানির এখন যে গরম, কুরবানির ষাঁড় গরু কিন্তু স্টক করে, তো এখন কুরবানির এই ষাঁড় গরুর জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এবং এটা একটু বলেন যে কিভাবে মোটা তাজা করা যেতে পারে 2 মাসের মধ্যে, আর কি কি করতে পারি সেফটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক করা। হ্যাঁ, মূলত মোটা তাজা করানো হচ্ছে ফ্যাটেনিং যে বিষয়টা, আপনার ফ্যাটেনিং বিষয়টা হচ্ছে আপনার প্রথমে গরু নির্বাচন করতে হবে একটা পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে তার পূর্বে টিকা দেওয়া আছে কিনা, রোগগুলা ডিজিজ গুলার টিকা দেওয়া আছে কিনা। তারপর হচ্ছে আপনি বাজার থেকে একটা কিনে আনলেন, তারপরে তার বয়সটা, মূলত বয়সটা হলো 2.5 থেকে 3 বছরের, মানে যেটা দুইটা দাঁতছে ওইসব গাভী আপনার গরুগুলো হচ্ছে কি করবেন, ক্রয় করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার বাজার থেকে আনলেন, একটা 15 দিন একটা অন্য গরু থেকে আলাদা রাখবেন, তাকে অবজারভেশনে রাখবেন। হ্যাঁ, কোয়ারেন্টাইন মানে হচ্ছে আইসোলেশন যেটা বলা হয় আর কি, আপনার আইসোলেশন সেটা রাখবেন।
কোয়ারেন্টাইন বলা হয়,
আর হচ্ছে কোরবানি গরুর খাওয়া দাওয়া প্রথম হচ্ছে আপনার কৃমিনাশক করতে হবে। হ্যাঁ, যেটা হচ্ছে আপনার মনে করেন কৃমিনাশক করার পর হচ্ছে তাকে হচ্ছে আপনার কাঁচা ঘাস তো থাকবেই তার বডিতে কাঁচা ঘাস, তখন হচ্ছে ভিটামিন ই সেলেনিয়াম, ই সেলেনিয়াম যেটা থাকে সেটা হচ্ছে কি করে আমাদের টিস্যু যখন হচ্ছে, দেখেন আমাদের চুল পড়লে আমরা খাই ই ক্যাপ খাই, ই ক্যাপে কি থাকে, ভিটামিন ই থাকে, তো ঘাসও ভিটামিন ই আছে।
ইয়েস।
সেক্ষেত্রে কি হয়, আমাদের পশমগুলো উজ্জ্বল থাকে, তারপরে হচ্ছে আপনার চাকচিক্য থাকে শরীরগুলো, সে পানি গাছ থেকে আবার পানি চাহিদাটা তো বডিতে 70% পানি চাহিদাটা পূরণ করতে পারবে। এখন আপনি যদি দানাদার খাওয়ান সেক্ষেত্রে হচ্ছে আপনি এখন এটা হলো একটা খামারি হচ্ছে কি আপনার হচ্ছে অর্থের উপর বিশেষ করে আমি এই গরুটা আমি মোটা তাজা করবো, ঠিক আছে করবেন। আপনি প্রথমে হচ্ছে আস্তে আস্তে তাকে ফিট অভ্যাস করাতে পারেন, দানাদার খাদ্য দিতে পারেন, কে মানে 100 কেজি বডি ওয়েটের জন্য কতটুকু, তারপরে এটা হচ্ছে একটা চার্ট আপনাকে আমি দিয়ে দিলাম, এক সময় আপনার কাছে আমি দিয়ে দিলাম, আপনি এটা আপনার ছবি সাথে সেট করে দিলেন। আর হচ্ছে আপনার যেটা হচ্ছে সাইলেজ আছে বর্তমানে, ভুট্টার সাইলেজ, সাইলেজ খাওয়াইলে হচ্ছে, তারপরে যেটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে মাংস বাড়বে মোটা তাজা কারণে ইউরিয়া মোলাসেসটা খাওয়ান যদি আপনি দৈনিক কন্টিনিউ রাখেন। দৈনিক হচ্ছে আপনি যদি ইউরিয়া মোলাসেস খাওয়ান সেক্ষেত্রে দৈনিক 800 থেকে 1000, মানে 1000 গ্রাম মাংস বৃদ্ধি হবে।
ও আচ্ছা, ঠিক, এই নামটা আবার বলেন আমার।
ইউরিয়া মোলাসেস যেটা হচ্ছে আপনার লালি গুড়, ইউরিয়া, পানি আর হচ্ছে আপনার রাব দিয়ে বানানো হয় আর কি, লালি গুড় হচ্ছে যেটা, হ্যাঁ কিনতে পাওয়া যায়।
কিনতে পাওয়া যায়? আচ্ছা, কি কি কোম্পানিটা সেল করে?
না, এটা হচ্ছে ইউরিয়া মোলাসেসটা হচ্ছে সাইলেজটা সেল করে আপনার ইউরিয়া মোলাসেস আপনি নিজেই বানাতে পারবেন।
বানায় দেবো। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন 10 কেজি, আপনি যদি 10 কেজি বানাতে চান, 10 কেজি খড়ের অর্ধেক দিবেন পানি, পানির অর্ধেক হচ্ছে আপনার ইয়ে হচ্ছে লালি গুড়, আর লালি গুড়ের অর্ধেক 3 ভাগের 1 ভাগ হচ্ছে ইউরিয়া সার।
হুম হুম।
এটা হচ্ছে মিশ্রিত করে ছিটিয়ে খড়গুলো কাটবেন, ছোট ছোট করে কাটবেন, তারপর হচ্ছে একটা পলিথিনের উপর ছিটিয়ে ওগুলো ছিটাবেন, ছিটিয়ে তারপরে মিক্সিং করবেন, মিক্সিং করে একটা বায়ু নিরোধক মানে যেখানে হচ্ছে বাতাস চলাচল করতে পারবেন এরকম একটা ড্রামের ভিতর বা পলিথিনের মধ্যে রাখা মুখে সর্বোচ্চ 3 দিন, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ 3 দিন রাখতে পারবেন আপনি, 3 দিন খাওয়াতে পারবেন, 3 দিন পরে আর খাওয়ানো যাবে না।
ফার্মেন্টেড করতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমি দর্শকদের বলি, তো দর্শক যারা এই বিষয়টা বুঝতে পারছেন তো পারেন, যারা না পারেন তাদের জন্য আমি সরাসরি বলি, এটা হচ্ছে কি মিক্স খাবার বলে।
আর হচ্ছে অনেকে বলে, হ্যাঁ, অনেকে অনেকে বলে গরম আমার পেটের সমস্যা, মানে গরুর পেটের সমস্যা হচ্ছে ফিট খাওয়ার কারণে বা হচ্ছে দানাদার খাওয়ার কারণে।
এই যে হুম
এটা কোনো প্রবলেম না। আপনি সপ্তাহে 2 দিন হচ্ছে খাবার সোডা, আমরা যেটা বাজারে কিনতে পাই খাবার সোডা, মানে সোডিয়াম বাই কার্বনেট, আপনি এটা দিবেন, হজম শক্তি ভালো থাকবে, তার পাতলা পায়খানা হবে না, পেটে গ্যাস হবে না, কিছু হবে না।
হুম তো ওকে, ধন্যবাদ।
হ্যাঁ
তো আমার এই ডাক্তারের ব্যস্ত সময় থেকে আমি যে কয়েক মিনিট সময় নিলাম, এর জন্য ওনার কাছে আমার আন্তরিক ইয়া, আর দর্শকের জন্য ভালোবাসা চাই, দোয়া চাই। হ্যাঁ, আর যাদের কোরবানির জন্য গরু রাখছেন নিরাপদে রাখবেন, সঠিক খাবার দিবেন, সঠিক সময় চিকিৎসা করাবেন। আর এখন দেশে কিন্তু চুর বেশি বাইরে গেছে, গরু কিন্তু চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ।
তো আপনারা অবশ্যই।